আমাদের অনেকের বাসায় এমন কিছু বিছানার চাদর থাকে যেগুলো আমরা ব্যবহারও করতে পারি না, আবার ফেলেও দিতে পারি না।
তো আমার কাছে এখানে পুরনো বেডশিট আছে তিনটা, একদম কালার ফেড হয়ে গেছে, আর একটা আছে দাগ লেগে গেছে, আর একটা আছে একদম নিউ। তো সেটা সমস্যা হচ্ছে সেটার কাপড় ভালো না, আর কাপড় ভালো না বলে এটা কিন্তু আর ইউজ করা যাবে না। দেখতে পাচ্ছেন এটা একটু সিনথেটিক মতো, সুতি না কিন্তু। তো এটা বেডশিট ব্যবহার করা যাবে না, কারণ না এটা আরামদায়ক হবে না। তো বন্ধুরা, আমি প্রথমে যেটা করব সেটা হচ্ছে এখানে ছোপার আমি মাপ নিয়ে নিচ্ছি। এভাবে আপনারা ছোপার ব্যাক সাইডে যেই এগুলো ব্যবহার করি আমরা, তো সেটা এটা দিয়ে বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, ব্যবহৃত বিছানার চাদর দিয়ে কিন্তু এটা বানানো সম্ভব না, তাই অবশ্যই আপনাদের বাসায় এমন বেডশিট থাকতে পারে যেটা আপনারা ব্যবহার করছেন না অথচ নতুন, বিশেষ কোনো কারণে ব্যবহার করছেন না, সেটা দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারেন। তো আমাদের বাহির থেকে কিন্তু এগুলো কিনতে বেশ অনেক টাকা লেগে যায়, আর দেখা যায় সেরকম রুচিসম্মত পাওয়াও যায় না, আবার দেখা যায় যেগুলো পাওয়া যায় প্রচুর দাম। তো আমরা বাসায় এভাবে কিন্তু বানিয়ে নিতে পারি। তো বন্ধুরা, আমি এটা দিয়ে তৈরি করে নিব। তো আমাদের সোফার সাইড টেবিল থেকে শুরু করে সেন্টার টেবিল এবং সোফার পিছনে যেই আমরা কুশনটা রাখি, কুশন, সেগুলো মানে কতটা কাপড় লাগতে পারে সেই হিসাব করে আমি কেটে নিচ্ছি এবং মাপ করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমি সবগুলো বানানো আপনাদের সাথে শেয়ার করব না। তো এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি এবং চারপাশটা এভাবেই সেলাই করে নিয়েছি। প্রতিটাই আমি এভাবেই সেলাই করে নিয়েছি। আর এতগুলো দেখাতে গেলে টাইমটা অনেক চলে যাবে, তাই আপনাদের জাস্ট একটি আইডিয়া দেওয়ার জন্য আমি এগুলো দেখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, প্রতিটা জিনিস আমি এভাবেই তৈরি করে নিয়েছি, মাপ নিয়ে নিয়ে তৈরি করে আমি এবার সোফায় এটা সেট করে আপনাদের দেখাবো কেমন লাগে। আর একটি বেডশিটে কিন্তু পুরো এক সেট সোফা হয়ে আরও কাপড় কিন্তু বেঁচে যাবে। তো আপনাদের পছন্দ অনুযায়ী এভাবে বানিয়ে নিয়ে সেখানে হয়তো বা অন্য কোনো কালারের পাইপিং লাগিয়ে নিতে পারেন, এর সঙ্গে কালার ম্যাচিং করে, অথবা কোনো লেস লাগিয়ে নিতে পারেন, তাহলে দেখতে কিন্তু আরও অনেক সুন্দর হবে। এখানে অনেক আপুরা কমেন্ট করতে পারেন ছোট লোক বা অন্য কিছু, এখানে ছোট লোক বড় লোকের কিছুই নেই, জাস্ট হাতের কাজ কিন্তু দেখতে ভালো লাগে। আর আমি নিজে কিছু তৈরি করছি সেটার কিন্তু ফিলিংসই আলাদা। তো বন্ধুরা, আমি এভাবেই কিন্তু সবগুলো সেলাই করে নিচ্ছি, নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হলো। দেখুন বন্ধুরা, আমি প্রতিটা বানিয়ে নিয়েছি এভাবে। আমি কিন্তু কোনো পাইপিং বা লেস কিছুই লাগাইনি, জাস্ট আপনাদের এভাবে আমি চারপাশ সেলাই করে দেখিয়ে নিচ্ছি। আমি নেক্সট টাইমে কোনো পাইপিং অথবা এর সাথে ম্যাচিং করে কোনো লেস লাগিয়ে নিব। তো বন্ধুরা দেখুন কেমন লাগছে।
আমার ড্রয়িং রুমটার কিন্তু লুক চেঞ্জ হয়ে গেছে। আপনারা এভাবে কিন্তু বেডশিট দিয়ে তৈরি করে নিতে পারেন। তো সেক্ষেত্রে এখানে কিন্তু পুরনো বেডশিট ব্যবহার করবেন না। যদি কোনো কারণে কোনো নতুন বেডশিটে দাগ লেগে যায় অথবা নতুন বেডশিটের কাপড় খারাপ থাকে বা কোনো কারণের জন্য বেডশিট বাতিল হয়ে যায়, তো সেই বেডশিটটা দিয়ে এভাবে তৈরি করে নিতে পারবেন। দেখুন কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা, আজকের এই আইডিয়াটি কেমন লাগলো? আমি আরও কয়েকটি টিপস আপনাদের দিব, যেগুলো পুরনো একেবারে বাতিল হয়ে গেছে বেডশিট, সেগুলো দিয়ে আমরা কি করতে পারি। তবে অনেকে বাতিল বেডশিট দিয়ে দেখা যায় কাঁথা পাতে অথবা অন্য কোনো কাজ করে থাকে। তা আমি সম্পূর্ণ ভিন্ন আইডিয়া আপনাদের দিচ্ছি, আপনাদের আশা করছি এটা ভালো লাগবে।